গঙ্গার নিচ দিয়ে হাওড়া স্টেশন পর্যন্ত চালু হয়েছে মেট্রো রেল, যেটি দেশের প্রথম নদীর নিচ দিয়ে মেট্রো রেল। পানীয় জল সাধারণ মানুষের দুয়ারে পৌঁছে দিতে শুরু হয়েছে বিভিন্ন প্রকল্প। উপকৃত হবে কয়েক কোটি মানুষ। সেই তালিকায় নাম রয়েছে উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার হাড়োয়া ব্লকেও। মূলত হাড়োয়া ব্লকে আটটি গ্রাম পঞ্চায়েত এলাকার মাঝখান দিয়ে বয়ে গেছে প্রাকৃতিক সীমানা অর্থাৎ বিদ্যাধরী নদী। আর এখানেই জল প্রকল্পের কাজ বাস্তবায়িত করতে নানা রকমের সমস্যা দেখা দিয়েছে, কিন্তু সরকারের উদ্যোগে সেটিও সমাধানের পথে। অর্থাৎ একেবারে বিদ্যাধরী নদীর যেখানে জল শেষ হয়েছে সেখান থেকে কুড়ি থেকে তিরিশ ফুট নিচ দিয়ে প্রায় তিনশো আশি মিটার লম্বা পাইপের মাধ্যমে জোড়া হবে হাড়োয়া ব্লকের দুই প্রান্তকে এবং এই জল প্রকল্পের কাজ স্বয়ং সম্পূর্ণ হবে। ইতিমধ্যে জোর কদমে কাজ চলছে। সংস্থা সূত্রে জানা গেছে প্রায় বিয়াল্লিশ ইঞ্চি টানেল তৈরি হবে এবং সেই টানেল অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে খোঁড়া হচ্ছে। অন্যদিকে যাতে ধস না নেমে যায় সেক্ষেত্রেও ব্যবহার করা হচ্ছে রাজস্থানের একটি বিশেষ মাটি, যেটি টানেলের ভেতরে মাটিগুলিকে ধরে রাখবে, অর্থাৎ কোনো কারণেই ধস নামবে না। সব দিক বাঁচিয়ে এই জল প্রকল্প বাস্তবিক হওয়ায় রীতিমতো খুশি হাড়োয়াবাসী।
হ্যাঁ, কাজটি হচ্ছে পিএইচই দপ্তর থেকে করছে। পিএইচই যে স্পেশাল ইউনিট আছে, পাবলিক ইমপ্লিমেন্টেশন ইউনিট, পিআইইউ, ওরা এটা হচ্ছে গিয়ে কাজটা আমাদের আহ, গঙ্গা থেকে জল যেটা হচ্ছে গিয়ে আহ, আমাদের রাজারহাট নিউ টাউনে ওটা স্টোরেজ হবে, ওইখানে জলটাকে পরিশ্রুত করে এই জল আমাদের এই টোটাল হাড়োয়া ব্লকের সমস্ত জিপি, সমস্ত বাড়ি, মানে সব গ্রাম পঞ্চায়েতের সব বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য কাজটা চলছে।
আমাদের এলাকাবাসী খুব ধন্য। এবং এই যে হাওড়া টু শিয়ালদা যে মেট্রো, আর দ্বিতীয়ত হাড়োয়ায় মাটির নদীর নিচ দিয়ে যেখানে জল শেষ তার কুড়ি ফুট নিচ দিয়ে যে পাইপ লাইন এসছে, হাড়োয়া এপার ওপার বাসী আমরা খুব ধন্য।
Bureau report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।